আরে ভাই, India যেখানে দেশের কোচদেরকে ওরা প্রমোট করতেছে, দেশের কোচিং প্যানেল শুরু থেকে শেষ পর্যন্ত ইন্ডিয়ার সমস্ত কোচিং প্যানেল নিজের দেশের, আর Bangladesh সেখানে বিদেশের উপর নির্ভর করে, তাও কার উপরে? ওই হাতুরা সিং এর উপরে, যে কোচের কোনো বেল নাই, যে কোচের কোনো মানে দাম নাই, ভ্যালু নাই অন্যান্য দেশের কাছে, Bangladesh তারে নিয়ে পড়ে আছে। ক্রিকেটে যদি Bangladesh ভালো করতে চায়, তাহলে নিকটবর্তী দেশ ভারতকে অনুসরণ করা উচিত। তারা তাদের পাইপলাইনগুলো কিভাবে পরিচালনা করছে আপনি দেখেন, কত শত Cricket ওদের বেঞ্চ লাইনে বসে থাকে। আপনি এটা দেখে শেখা উচিত যে ওদের পাইপলাইন কত স্ট্রং, ওদের আপনার প্রাথমিক পর্যায়ের ম্যাচগুলো আন্ডার 13 থেকে শুরু করে আপনার প্রতিটা আন্ডার 15, আন্ডার 17, ওদের প্রতিটা মানে টুর্নামেন্ট কিন্তু ঘরোয়া ম্যাচগুলা এত প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, ঘরোয়া টুর্নামেন্টের পিচ এত ভালো এবং ঘরোয়া ক্রিকেটের এত মানে কি বলে নির্ভেজাল, এত সুন্দর আয়োজন, এগুলো থেকে তো ভাই আমাদের কিছু শেখা উচিত। এটা হোক India হোক Pakistan, যে ভালো যে দেশে করে তাদের কাছ থেকে শিখলে তো দোষ নাই, সমস্যার কিছু নাই, লজ্জার কিছু নাই, শিখার ক্ষেত্রে লজ্জার কিছু নাই। ওরা এত এগিয়ে যাচ্ছে কেন, Cricket এত ভালো কেন করছে, আর আমরা কেন দিনের পর দিন পিছিয়ে যাচ্ছি? মানে ফলো করলে সমস্যাটা কোথায়? অন্যের কাছ থেকে যদি ভালোটা শিখতে পারি, সমস্যাটা কোথায়? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। কথা বলবো Bangladesh বনাম Pakistan এর মধ্যকার টেস্ট সিরিজ নিয়ে। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন Bangladesh Cricket দল আজকেই Pakistan এর উদ্দেশ্যে রওনা করেছে। Pakistan এ তারা খেলবে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত প্রথম টেস্ট এবং দেন 29 তারিখে তাদের দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলবে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি ইচ্ছা করলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, তার জন্য ফেসবুকে লিখতে হবে RONYBRO, that's mean Rony bro. সেখানে লিখে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন। আর যারা অলরেডি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো, ফেসবুকে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখেন, Bangladesh কিছুদিন ধরে চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা, দেশের ভিতরে অনেক কিছু চেঞ্জ আসছে, যার কারণে দেশের সার্বিক পরিস্থিতি অনেকটাই এখনো অস্বাভাবিক, যার কারণে Bangladesh Cricket দল পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করার সুযোগ পায় নাই, সুযোগ করতে পারেনি কিংবা প্র্যাকটিস করতেই পারেনি। যদিও প্র্যাকটিস করলেও লাড্ডু, প্র্যাকটিস না করলেও লাড্ডু। তো তাদেরকে বলছি, Pakistan এ কিন্তু যাওয়ার কথা ছিল আরও কিছুদিন পরে, বাট Bangladesh এর এই অস্থিরতার কারণে যেহেতু ওরা প্র্যাকটিস করতে পারছে না, তো Pakistan বোর্ডই Bangladesh কে বলেছে যে তোমরা চাইলে আমাদের এখানে চলে আসতে পারো 4 দিন আগে, আমরা তোমাদেরকে সেই সব ফেসিলিটিস দেব যা তোমরা Bangladesh এ পাচ্ছ না, এই মুহূর্তে প্র্যাকটিস করতে পারছো না, যেহেতু আমাদের এখানে চলে আসে। তো Bangladesh সেই সুযোগটা আসলে কাজে লাগিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে Pakistan এর একটা কি বলে উদার মনোভাব, এটা ভালো, ভালোকে ভালো বলতে হবে ভাই, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। আপনি যেই দলই করেন না কেন রাজনৈতিকভাবে, Cricket যখন আপনি দেখবেন, Cricket নিয়ে যখন কথা বলবেন, আপনাকে যেটা রিয়েল কথা, যেটা সত্যি কথা সেটাই বলতে হবে এবং সেটা মানতে হবে। ক্রিকেটের ভালো যে চায় আমি তার পক্ষে, সোজা কথা। মানে এক কথা, ক্রিকেটের ভালো যে চাইবে, Sports হচ্ছে একটা বিনোদনের মাধ্যম, আমরা খেলা দেখব, এনজয় করব। হতে পারেন আপনি এই দল, হতে পারেন আপনি ওই দল, কিন্তু যখন আমরা খেলা দেখতে বসবো তখন আমাদের কোনো দল নাই, তখন আমরা খেলাটা উপভোগ করব, এনজয় করব। এনিওয়ে, Pakistan এর এই কি বলে প্রস্তাবনা আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে, কারণ যে ক্রিকেটের প্রতি যেই ভালোবাসা, বলছে যে তোমরা যেহেতু দেশে প্র্যাকটিস করতে পারতেছো না, তাহলে তোমরা আগে চলে আসো Pakistan এ, কোনো সমস্যা নেই। এটা Pakistan বলছে, Pakistan কে আমি সাধুবাদ জানাই। অন্য দেশ বললে অন্য দেশকে আমি সাধুবাদ জানাতাম, এবং সেই যেই দেশকে বলতো সেই দেশের জন্যই এটা একটা প্লাস পয়েন্ট। Bangladesh না হয় যদি অন্য দেশকেও বলতো, তাহলে আমি বলতাম যে অন্য দেশের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। এনিওয়ে, ধন্যবাদ Pakistan এবং যারা Cricket বোর্ডে আছেন Pakistan এর, এত সুন্দর একটা পরিকল্পনা করার জন্য। তো Bangladesh আসলে কতটুকু কি করতে পারবে এই টেস্ট সিরিজ, যে দুই টেস্ট ম্যাচের সিরিজ, এটাকে কতটুকু কি করতে পারবে? Bangladesh যে একটা ভাঙুর অবস্থায় আছে, Bangladesh টেস্টে বরাবরই খারাপ খেলে এবং লাস্ট কিছু ম্যাচ যথারীতি মানে খুবই কি বলে খুবই খারাপ পজিশনে Bangladesh এর, বিশেষ করে ব্যাটাররা রানে নাই, বলাররা শুধুমাত্র ম্যাচে কতটুকু প্রভাব বিস্তার করতে পারবে এটা নিয়ে আমি খুবই সন্দিহান আছি। তবে Bangladesh দল ভালো করবে। Bangladesh দল যে সিচুয়েশনের ভিতরে আছে এটা আসলে চলতে পারে না। এটা একটা বোর্ড যখন 15 বছর থাকার পরও, Bangladesh Cricket বোর্ড যখন এত বছর থাকার পরও ক্রিকেটারদেরকে তৈরি করতে পারে নাই, ক্রিকেটারের পাইপলাইন তৈরি করতে পারে নাই, এই ব্যর্থতা তো Cricket বোর্ডের, এই ব্যর্থতা টোটালি Cricket বোর্ডের, তারা পারে নাই। এতদিন ধরে ওরা Cricket বোর্ডে আছে, পারে নাই। তো এখান থেকে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় করতে হবে। আর আমি মনে করি যে টেস্ট সিরিজ, দুই ম্যাচের টেস্ট খেলতে গেছে, খুব বেশি আহামরি আশা আমি করি না। যখন Bangladesh দল ভালো ছিল তখন আমি আশা করি নাই, আর এই মুহূর্তে তো আমি আশাই করি না। হয়তো ইনিংস পরাজয় হবে, এক ইনিংসে ওরা হারবে। Bangladesh যদি ব্যাট করে আগে, আমি এখনো জানি না কোন পিচে খেলা হচ্ছে, তারপরে বলে দিচ্ছি Bangladesh এর এগুলা একই সেম, ব্যাটিং পিচে কি বোলিং পিচে কি 0-1 ওই লাড্ডু। তো যেই অবস্থা Bangladesh এর, যদি Bangladesh আগে ব্যাট করে মনে হয় না প্রথম ইনিংসে আপনার 300 রান প্লাস করতে পারবে। 300 রান প্লাস Bangladesh এর পক্ষে সম্ভব না। আর আগে যদি বল করে Pakistan, সেক্ষেত্রে 400 রান করে ফেললেও আমি অবাক হব না, অবাক হব না, কারণ Bangladesh দলটা এখন স্টেবল না। Bangladesh দলের যে কন্ডিশন স্টেবল না, যদিও বোলিং লাইনটা ভালো, তারপরেও যদি একটা টিম যদি মোরালি ডাউন থাকে, সেই টিম থেকে আপনি কতটুকু আশা করতে পারেন? আমার কাছে মনে হচ্ছে যে Bangladesh দল প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্ট দুটো টেস্টই হারবে, এটা নির্ঘাত একেবারে নিঃসন্দেহে আমি বলতে পারি। টেস্ট ম্যাচ ড্র করার মতো Bangladesh এর কন্ডিশন না এই মুহূর্তে। কন্ডিশন যখন ভালো ছিল তখনই ড্র করতে পারে নাই, আর এই মুহূর্তে আমরা কি ড্র করবো ভাই? এটা লজ্জার কিছু নাই। ক্রিকেটে আমাদের ভাঙুর অবস্থা চলমান, ভাঙুর অবস্থা শুরু থেকেই এ পর্যন্ত ডেভেলপমেন্ট হয় নাই Bangladesh ক্রিকেটের। এটা কবে হবে তাও জানি না, সবাই চোর চোরটা আমি ঘুরে গেছে। এই মুহূর্তে Bangladesh দল নিয়ে যদি আপনি আশা করেন, এই মুহূর্তে Bangladesh দল যদি চিন্তা করেন যে Bangladesh দল হয়তো টেস্ট ম্যাচে ড্র করতে পারে, এটা আপনার ভুল ধারণা। আমি আশা করি না Bangladesh অন্তত ড্র করবে, আমি আশা করি না। আমি আশা করি Bangladesh, আমার এটা প্রেডিকশন, Bangladesh দল ইনিংস পরাজয় হবে প্রথম টেস্টে এবং দ্বিতীয় টেস্টেই ইনিংস পরাজয় নিঃসন্দেহে। কারণ এখানে কোনো না আছে ক্যাপ্টেনের আবির্ভাব, না আছে ক্যাপ্টেন নিয়ে দলের একটা যে মিটিং, দলের একটা প্র্যাকটিস সেশন, কোনো কিছুই নেই। হুট করে আপনি খেললেন আর আপনি রেজাল্ট আশা করে ফেলবেন, এটা কখনো হয় না। ইন্ডিয়ান একটা Cricket টিম দেখেন, ওদের পাইপলাইন কত শক্ত, ওদের মানে কি বলে শুরু থেকে আন্ডার 13 থেকে কত ম্যাচ ওরা খেলে, ওরা মেচিউর, যখন ওরা খেলতে আসে ওরা মেচিউর রে ভাই। ওরা প্রথম ম্যাচ খেলে দেখলে বোঝা যায় যে মনে হয় যে আরো 100টা ম্যাচ খেলে আসছে। কিন্তু Bangladesh 100 ম্যাচ খেলার পরেও দেখা যায় যে মনে হয় যখন নামায় ইন্টারন্যাশনাল ম্যাচে মনে হয় যে কি নামাইছে, এটা কোথেকে আনছে, ব্যাটের সাথে পা চলে না, পায়ের সাথে ব্যাট চলে না, সবকিছু এলোমেলো। কারণ হচ্ছে কি, Bangladesh এর ঘরোয়া ক্রিকেটের মান খুবই খুবই নিচু, খুবই নিচু Bangladesh এর ঘরোয়া ক্রিকেটের মান। এবং প্লেয়ারদের উঠতে দেয় না, প্লেয়ারদেরকে যে আপনার নার্সিং করতে হয়, Bangladesh এটা করে না। এটার পিছনে টাকা ইনভেস্ট করে, ইনভেস্ট করে তারাই লুটে পেটে খেয়ে ফেলে। সুতরাং আপনি কোথা থেকে ভালো কিছু আশা করেন? ভালো কিছু আশা করা ঠিক না, ভালো কিছু আশা করেন না। আমি আশা করি না, আমি আশা ছাড়িয়ে দিছি। যখন Bangladesh এর বোর্ডে চেঞ্জ আসবে, চেঞ্জ আসার পরে ওই ইন্ডিয়ান ক্রিকেটকে ফলো করবে। দেখেন India র শুরু থেকে আপনার শেষ পর্যন্ত ওদের কোচিং প্যানেলটা দেখেন, সব ভাই নিজস্ব, নিজের।
ওদের সবকিছু নিজের, বাইরের দেশের কারো দরকার নাই তো, ওরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ। Bangladesh এ যদি এই ধরনের কোচ আগে তৈরি করে India র মতো, মানে India Bangladesh এর মানে নিজের দেশের কোচ চালাচ্ছে দেখে Bangladesh কেও চালাতে হবে কোচ দিয়া Bangladesh এ, তা বলছি না। আগে কোচদেরকে ট্রেনিং দিয়ে ওই পর্যায়ে নিতে হবে, তারপরে এই ধরনের কোচকে কাজে লাগাতে হবে। এনিওয়ে, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখেছেন তারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার কি মনে হয় Bangladesh আসলে কি সিরিজ হারবে না সিরিজ জিতবে, কিংবা প্রথম টেস্ট নিয়ে Bangladesh কি করতে পারে, প্রথম টেস্টে জিতবে নাকি হারবে নাকি ড্র করবে, আপনার মন্তব্য আপনি করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।